আসসালামু আলাইকুম এভরিওয়ান, এইচএসসি একাডেমিক বেচে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব যুক্তিবিদ্যা প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় যুক্তিবিদ্যার প্রায়োগিক দিক। সেটার প্রথম টপিক হলো যুক্তিবিদ্যা এবং দর্শন। চলো আমরা প্রথমে জেনে নেই এই টপিকটা থেকে কি ধরনের প্রশ্ন এসে থাকে। এই টপিকটা থেকে মূলত এমসিকিউ এসে থাকে, তবে সৃজনশীলের জন্য এই টপিকটা গুরুত্বপূর্ণ নয়। সো এখন দেখো যুক্তিবিদ্যা এবং দর্শন। তো যুক্তিবিদ্যা এবং দর্শন এই বিষয়টা যখন আমাদের মাথায় আসে তখনই কিন্তু আমরা জানি যে আমরা প্রথম অধ্যায়ে অলরেডি জেনে এসেছি যে দর্শন থেকেই মূলত যুক্তিবিদ্যা এসেছে, অর্থাৎ দর্শনেরই একটি শাখা হচ্ছে যুক্তিবিদ্যা। আর যুক্তিবিদ্যা হচ্ছে ভাষায় প্রকাশিত চিন্তা সম্পর্কিত বিজ্ঞান। তার মানে আমরা কিন্তু যেহেতু দেখতে পাচ্ছি যে দর্শনের একটা শাখা যুক্তিবিদ্যা, তাহলে কিন্তু আমরা বোঝাই যাচ্ছে যে দর্শনের শাখা মানে দর্শনটা হচ্ছে অনেক বেশি বিস্তৃত হবে, দর্শনে অনেক বিষয় এবং বিস্তারিত বিষয়পত্র নিয়ে আলোচনা করবে, এবং সেটা থেকে ছোট্ট একটা শাখা হচ্ছে তোমার যুক্তিবিদ্যা, বা যুক্তিবিদ্যা হচ্ছে তোমার নির্দিষ্ট কিছু কিছু বিষয় নিয়ে আলোচনা করা হবে। চলো আমরা এবার ইন ডিটেলসে দেখে নিই। প্রথমে বলা হচ্ছে যুক্তিবিদ্যা বলতে আমরা বুঝি এমন একটি বিদ্যা যেটা হচ্ছে মিথ্যাকে পরিহার করে সত্যকে অর্জন করার উদ্দেশ্যে চিন্তা বা অনুমান, তার সহায়ক কতগুলো প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করে। অর্থাৎ যুক্তিবিদ্যা কিন্তু মূলত চিন্তা থেকে এসেছে আর অনুমান। যুক্তিবিদ্যার মূল একটা বিষয় হচ্ছে অনুমান। এই যে তোমরা এই কথাটা মনে রাখবা, চিন্তা এবং অনুমান। আর যেটা কি মিথ্যাকে পরিহার করে যুক্তিবিদ্যা মূলত যুক্তির মাধ্যমে সত্যটাকে জানার চেষ্টা করে, এবং এই যে জানা বিষয় থেকে অজানা বিষয়ে কিন্তু যুক্তিবিদ্যা গমন করে। যুক্তিবিদ্যা একটা কি আদর্শমূলক বিজ্ঞান, এটা আমরা প্রথম অধ্যায়ে ডিটেলসে পড়ছিলাম। যুক্তিবিদ্যা কি বস্তুনিষ্ঠ বিজ্ঞান না আদর্শ বিজ্ঞান, আদর্শমূলক বিজ্ঞান। তো যুক্তিবিদ্যা হচ্ছে একটা আদর্শমূলক বিজ্ঞান। এটা তোমাদের এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউতে আসতে পারে যুক্তিবিদ্যা কি ধরনের বিজ্ঞান, তখন তোমরা আদর্শমূলক বিজ্ঞান দিবা। তারপরে দেখো যে সত্যের আদর্শকে সামনে রেখে যুক্তিবিদ্যা যুক্তির মূল্য নিরূপণ করে। যুক্তিবিদ্যা কি মিথ্যাকে পরিহার করে সত্যকে অর্জন করে, তার মানে কি সত্যের আদর্শকে সামনে রেখে যুক্তিবিদ্যা যুক্তির মূল্য নিরূপণ করে থাকে। এটা হচ্ছে তোমার যুক্তিবিদ্যা, ঠিক আছে? এটা হচ্ছে লজিক, ঠিক আছে, লজিক বা যুক্তিবিদ্যা। আর এই যে এই পার্টটুকু দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মূলত দর্শন বা ফিলোসফি, ঠিক আছে, ফিলোসফি। দর্শন বলতে আমরা কি বুঝি? দর্শন বলতে আমরা এমন এক বিদ্যাকে বুঝি যা বিচার বিশ্লেষণের মাধ্যমে, দর্শন কি বিচার বিশ্লেষণের মাধ্যমে জগৎ এবং জীবনের সাথে জড়িত মৌলিক এবং চিরন্তন সমস্যাবলীর যুক্তিসঙ্গত ব্যাখ্যা দান করে। এটা হচ্ছে তোমাদের ইয়ার সংজ্ঞা, দর্শনের সংজ্ঞা। দর্শন হচ্ছে, তার মানে দর্শন কি করতেছে? জগৎ এবং জীবনের সাথে জড়িত মৌলিক এবং চিরন্তন সমস্যাবলীর যুক্তিসঙ্গত ব্যাখ্যা করে। যুক্তিসঙ্গত দর্শনও কিন্তু যুক্তিসঙ্গত ব্যাখ্যা করে, কিন্তু সেটা কি কি মানে জগৎ এবং জীবনের সাথে সম্পর্কিত সকল মৌলিক বিষয়গুলোকে নিয়ে ব্যাখ্যা করে। সো মানুষের জীবনকে জানতে গিয়ে, জীবনের মূল্য নিরূপণ করতে গিয়ে, জগৎকে জানতে হলে, জগতের আড়ালের রহস্যকে উদ্ঘাটন করতে হইলে দর্শন জ্ঞানের তত্ত্বগত অনুসন্ধান চালায়। দর্শন কি চালায়? তত্ত্বগত অনুসন্ধান চালায়। দর্শন ইন্দ্রিয়গ্রাহ্য জগতের আলোচনার মাধ্যমে বিশ্বজগতের সামগ্রিক সত্তার স্বরূপ নিরূপণ করে এবং চরম আদর্শের পরিপ্রেক্ষিতে মানব জীবনের মূল্য নিরূপণ করে। সো এখান থেকে আমার মানে সাজেশন থাকবে, তোমরা হচ্ছে যুক্তিবিদ্যাটা কি, যুক্তিবিদ্যা কি নিয়ে আলোচনা করে, দর্শন কি এবং দর্শন কি নিয়ে আলোচনা করে, এইটুকু জানলেই হবে, খুব বেশি ডিটেলসে পড়ার দরকার নেই। আর দেখো, প্রাচীনকালে দর্শন চর্চার প্রথম দিকে যুক্তিবিদ্যাকে দর্শনের অন্যতম শাখা হিসেবে ধরা হতো। কোন কালে? প্রাচীনকালে যুক্তিবিদ্যাকে কি কি অন্যতম শাখা হিসেবে দেখা হতো, কিন্তু বর্তমানে যুক্তিবিদ্যাকে দর্শন থেকে পৃথক করে দেখা হয়। বর্তমানে কি করা হয়? দর্শন থেকে পৃথক করে দেখা হয়। এটা জাস্ট তোমরা একটু মনে রাখবা, তাইলেই হবে। তারপরে হচ্ছে দেখো যে দর্শন হচ্ছে জড়, প্রাণ, মন, আত্মা, ঈশ্বর, নৈতিকতা, আদর্শ, আরো অনেক বিষয় নিয়ে আলোচনা করে, কিন্তু যুক্তিবিদ্যা কিন্তু ইত্যাদি সকল বিষয় নিয়ে আলোচনা করে না। শুধুমাত্র চিন্তা, অনুমান, ভাষায় যেটাকে প্রকাশ করা হয় সেই বিষয়গুলোকে নিয়ে হচ্ছে যুক্তিবিদ্যা আলোচনা করে। তো আলোচনার বিষয়বস্তুর মধ্যে পার্থক্য থাকলেও, তার মানে কি আলোচনার বিষয়বস্তুর ক্ষেত্রে দেখা যাচ্ছে যুক্তিবিদ্যার আলোচনার বিষয়বস্তু কম বা ছোট এবং দর্শনের আলোচনার বিষয়বস্তু বা পরিসরটা হচ্ছে অনেক বিস্তৃত। সো পার্থক্য থাকলেও দুইটার মধ্যে কিন্তু সম্পর্ক ঘনিষ্ঠ। সম্পর্ক ঘনিষ্ঠ হবে স্বাভাবিক, কারণ একটারই তো শাখা আরেকটা। তো দেখো, যুক্তিবিদ্যা সঠিক যুক্তি পদ্ধতির যে নিয়মাবলী নির্দেশ করে দর্শনকে সেসব মেনে চলতে হয়। মানে যুক্তিবিদ্যা যে নিয়মাবলী নির্দেশ করবে সেটাকে কাকে মানতে হবে? দর্শনকে মানতে হবে। সত্তার স্বরূপ এবং অস্তিত্ব সম্পর্কে দর্শন যেসব যুক্তি প্রদান করে সেগুলোকে অবশ্যই আবার যুক্তিবিদ্যার নিয়ম কানুনের সাথে সঙ্গতিপূর্ণ, মানে কি একটা আরেকটার সাথে রিলেটেড। সো যুক্তিবিদ্যা যে নিয়ম কানুনগুলা দিচ্ছে সেটা কিন্তু দর্শনকে মানতে হচ্ছে। আবার দর্শনের যে মানে স্বরূপ বা অস্তিত্ব রয়েছে বা যেই দর্শন যেই যুক্তি প্রদর্শন করে বা নিয়ম কানুন রয়েছে সেগুলা কিন্তু আবার যুক্তিবিদ্যাকে মানতে হচ্ছে, মানে একটা আরেকটার সাথে সঙ্গতিপূর্ণ বা রিলেটেড। আবার দেখো, দর্শন যুক্তিবিদ্যার মৌলিক নিয়মাবলীর নিশ্চয়তা বিধান করে। দর্শন কি করে? যুক্তিবিদ্যারই মৌলিক নিয়মাবলী নিশ্চয়তা প্রদান করে, যুক্তিবিদ্যারই নিয়মাবলী, ঠিক আছে। প্রতিটি জ্ঞানের শাখাতেই কিছু কিছু স্বীকার্য সত্য থাকে যেগুলো স্বীকার করে নেওয়া হয়। এগুলো হচ্ছে অবেদ নিয়ম, বিরোধ নিয়ম, প্রকৃতি নিয়মাবর্তিতা নিয়ম, কার্যকারণ নিয়ম। এই যে এই নিয়মগুলো আছে, অবেদ নিয়ম, বিরোধ নিয়ম, প্রকৃতির নিয়মাবর্তিতা নিয়ম, মানে প্রকৃতি যে নিয়মাবর্তিতা নিয়ম, প্রকৃতি কিভাবে চলবে সেগুলো একটা নিয়ম আছে যেগুলো যুক্তিবিদ্যা এবং দর্শন দুইটাই ব্যাখ্যা করে থাকে। আবার কার্যকারণ নিয়ম ইত্যাদি। কার্যকারণ নিয়ম মানে কি? কার্যকারণ নিয়ম হচ্ছে তোমার কোনো একটা কার্য সম্পাদন হলে সেটার পেছনে কোনো না কোনো কারণ থাকে। এটা কিন্তু আমরা আমাদের বাস্তবিক জীবনের দিক থেকে চিন্তা করলে আমরা দেখি কোনো একটা কার্যের পিছনে কিন্তু কোনো না কোনো কারণ থেকে থাকে। সো কার্য কারণ দুইটা একটার সাথে রিলেটেড, কোনো কারণ ছাড়া কোনো কার্য সম্পাদিত হয় না এবং কোনো কার্য সম্পাদিত হওয়ার পিছনে কোনো না কোনো কারণ থাকে। এবং আর দর্শন হচ্ছে এগুলোর বৈধতা যুক্তির সাহায্যে প্রতিষ্ঠা করে। এগুলা বৈধতা হচ্ছে দর্শন যুক্তির সাহায্যে প্রতিষ্ঠা করে, যুক্তির সাহায্যে দর্শন বৈধতা প্রকাশ করে। আচ্ছা, এখন তার মানে কি আমরা দেখতে পাচ্ছি একটা আরেকটার সাথে সম্পর্কিত। দর্শনের আলোচনা বিষয়ের বৈধতা এই যে দেখো যে যুক্তিবিদ্যা যেমন একদিকে দর্শনের আলোচ্য বিষয়ের বৈধতা প্রদান করে, অন্যদিকে যে যুক্তিবিদ্যা দর্শনের আলোচ্য বিষয়ের বৈধতা প্রদান করতেছে, অন্যদিকে দর্শনও তেমনি যুক্তিবিদ্যার মৌলিক নিয়মাবলীর বৈধতা প্রদান করে। দর্শন যেমন যুক্তিবিদ্যার বৈধতা প্রদান করে, আবার যুক্তিবিদ্যাও দর্শনের নিয়মাবলীর বৈধতা প্রদান করে। তার মানে কি একটা আরেকটার উপর নির্ভরশীল বা সম্পর্কিত, এক চিন্তা এবং সত্তা এক এবং অভিন্ন পরস্পর। আমরা চিন্তার মাধ্যমে সত্তার জ্ঞানে পৌঁছে যাই এবং তার মতে যেহেতু যুক্তিবিদ্যা চিন্তা নিয়ে এবং দর্শন সত্তা নিয়ে আলোচনা করে, সেহেতু এরা উভয়ই এক সূত্রে গাঁথা। এটা তোমরা পড়লেই বুঝবা। আর এখন দেখো কিছু এমসিকিউ আমরা দেখে নিই যে সিস্টেম অফ লজিক গ্রন্থটির লেখককে জে.এস. মিল। যুক্তিবিদ্যার দর্শনের কোন শাখার অংশ? মূল্যবিদ্যার অংশ। দর্শন থেকে তোমার অধিবিদ্যা, মূল্যবিদ্যা, তারপরে হচ্ছে জ্ঞান বিদ্যা, এই তিনটে আসার পরে আবার মূল্যবিদ্যার একটা শাখা হচ্ছে তোমার যুক্তিবিদ্যা। এটা কিন্তু আমি প্রথম অধ্যায়ের একদম প্রথমেই শুরুতেই আমি তোমাদেরকে এই বিষয়গুলো আলোচনা করে দিছিলাম, তো তোমরা ওইটা ভালো করে খেয়াল রাখলে এই এমসিকিউটাও পেরে যাবা। তো জ্ঞান কত প্রকার? জ্ঞান দুই প্রকার। যুক্তিবিদ্যা হলো দর্শনের সারসত্তা। এই উক্তিটি কে বলেছেন? রাসেল বলেছেন। সত্য, সুন্দর এবং মঙ্গলের আদর্শ নিয়ে দর্শনের কোন শাখায় আলোচনা করা হয়? মূল্যবিদ্যা। কারণ যুক্তিবিদ্যাতেও কিন্তু সত্য, সুন্দর এবং মঙ্গল এই যে সত্য, সুন্দর এবং মঙ্গলের যে বিষয়টা, এটা কিন্তু যুক্তিবিদ্যায় রয়েছে। কোনটায় রয়েছে? যুক্তিবিদ্যা, ঠিক আছে, যুক্তিবিদ্যা। হ্যাঁ, আর যুক্তিবিদ্যা যেহেতু এসেছে কোত্থেকে? যুক্তিবিদ্যা এসেছে মূল্যবিদ্যা থেকে। সো এটা দর্শনের পরিসর যুক্তিবিদ্যার চেয়ে কি ব্যাপক, কারণ দর্শনের একটা শাখা হচ্ছে যুক্তিবিদ্যা। তো শাখাটা তো ছোটই থাকবে, আর যেটা মূল জিনিস সেটা তো বড় থাকবে, বিস্তৃত থাকবে। Beauty is the truth, truth is the beauty, কে বলেছেন? জন কিটস। যুক্তিবিদ্যা ও দর্শন উভয়ই অভিন্ন ভিত্তির উপর প্রতিষ্ঠিত, কে বলেছেন? হ্যাগেল। তারপর হচ্ছে দেখো যে মানসিক প্রক্রিয়ার চেতনার প্রাথমিক স্তর কি? চিন্তা। আজকের ক্লাস এই পর্যন্তই, তোমাদের সবাইকে ধন্যবাদ।